সংবাদ সম্মেলনের শুরুতে আন্দোলনে শাহাদত বরণ করা প্রত্যেক শহীদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। চিকিৎসাধীন আছে, দ্রুত আরোগ্য কামনা করছি। তাদের সুচিকিৎসার ব্যবস্থা গ্রহণের জন্য দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সরকার পতনের পর নবীন প্রবীণের সমন্বয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে যাত্রা করা এ সরকারকে অভিনন্দন করা জানাচ্ছে এবং সার্বিক সহযোগিতার প্রতিশ্রুতি দিচ্ছে। সাংবাদিক বন্ধুগণ, হাজারো শিক্ষার্থীর রক্তের বিনিময়ে অর্জিত এই মহাবিজয়কে বিতর্কিত করার জন্য একটি মহল নানা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না মসজিদ, মাজার, মাদ্রাসা। বিনা কারণে মসজিদে নামাজ পড়াতে দিচ্ছে না। হবে সরকার পরিবর্তন প্রত্যেক অদ্যাবধি দেশব্যাপী সন্ত্রাস, লুটতরাজ, অগ্নিসংযোগ, চর চর ডাকাত দখলের মতো অগ্নিসংযোগ, ডাকাতি, চর দখলের মতো শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠান জবরদস্তি হয়েছে, তা কঠোর হস্তে দমন করার জন্য জোর দাবি জানাচ্ছি। পুলিশ বাহিনীর কর্ম কর্মবিরতির সুযোগ নিয়ে সারা দেশে মাদক কারবারি ডাকাতদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। তাদের কঠোর হস্তে দমন করা সহ পুলিশ বাহিনীকে ঢেলে সাজাতে হবে। রাজনৈতিক গোষ্ঠী বিশেষ উদ্দেশ্য পূরণের হাতিয়ার বানানোর সকল দিতে হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, স্বাধীনতার পর এ যাবৎকাল সবচেয়ে বড় সংঘাতময় ও সংকটময় মুহূর্তে দেশ ও জনগণকে রক্ষায় রাজনীতিবিদদের এগিয়ে আসা প্রয়োজন মনে করছি। দেশের এই যুগ সন্ধিক্ষণে আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য পারস্পরিক আলোচনা সহ সহ অবস্থান ও বৈঠক করার আহ্বান জানাচ্ছি। আমরা আশা করছি উক্ত দাবিগুলো পূরণে সরকার সদিচ্ছার প্রতিফলন ঘটবে, দেশের জুলাই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হবে। আমরা দেশ জাতির কল্যাণে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
যে সরকার মডেল মসজিদ, মডেল মসজিদের খতিবকে গত জুমার মধ্যে তাকে বাধ্য করে মানে বার করে দেওয়া হয়েছে। মডেল মসজিদ ওলেখা মসজিদ, চট্টগ্রাম চকবাজার ওলেখা মসজিদের মানে খতিব সাহেবকে জোর করে বের করে দেওয়া হয়েছে এবং ভিডিও বার্তা দেওয়া হয়েছে আগামী শুক্রবার জমিয়তুল ফালাহ মসজিদ দখল করা এবং তারা হামলা করবে, দখল করবে।
হামলা করবে।
হামলা এবং দখল করার অলরেডি ভিডিও বার্তা ভাইরাল হয়েছে নিশ্চয়ই আপনাদের। এটা মানে হারুন সাহেব, যে এজাজ ছেলে হারুন সাহেব ভিডিও বার্তা দিয়েছে। আমি তো এখানে ওইটা কারণ বললে আমি একটা নামে, যার নামে ভিডিও বার্তাটা আসছে, ভিডিও বার্তার মধ্যে ওইটা হলো যে লালখান বার মাদ্রাসার মোহতম সাহেবের ছেলে হারুন এজাহারি সাহেব ভিডিও বার্তা দিয়েছে, হারুন এজাহার ভিডিও বার্তা দিয়েছে আগামী শুক্রবার মসজিদ তারা দখল করবে। আরও অনেক মসজিদ, আমরা কয়টা বলবো, গোটা দেশের মধ্যে অনেক মসজিদ, আমি আমি দুই তিনটা বললাম, অনেক মসজিদ।
আসলে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, আজকে যে ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনের মধ্যে ছাত্রদের আন্দোলনের মধ্যে আমাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা প্রথম থেকে কিন্তু আন্দোলনের শরিক হয় এবং টোটাল আন্দোলনের মধ্যে আমাদের জাতীয় সংগঠন এবং আমাদের যতগুলো অঙ্গ সংগঠন, সব সংগঠনকে আমরা নির্দেশনা দিয়েছি আন্দোলনের যার যার অবস্থান থেকে অবদান রাখার জন্য এবং মানুষের অধিকার আদায় করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যা আন্দোলনের মাধ্যমে যারা স্বৈরাচার সরকার ছিল তাদের পতন হয়েছে। পতন হওয়ার পরে একটা গোষ্ঠী, একটা উগ্রপন্থী গোষ্ঠী, যা মানে দেশের যে মানে আমরা আন্দোলন করার অর্থ তো এই নয় যে আমাদের যে মসজিদগুলো দখল করতে হবে, মাজারগুলো ভেঙে ফেলতে হবে, মাদ্রাসাগুলো দখল করতে হবে, যে হিন্দুদের মানে মন্দিরগুলো দখল করতে হবে বা ভাঙচুর করতে হবে, এটার জন্য তো এই আন্দোলন হয় নাই। আমরা এটার জন্য তীব্র নিন্দা জানাই যে উগ্রপন্থীরা এই কাজের মধ্যে জড়িত তাদেরকে কঠোর হস্তে দমন করার জন্য আমরা সরকারের কাছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জোর দাবি জানাই। যেহেতু তারা নিরপেক্ষ সরকার, তাদের যেহেতু দলীয় কোনো পরিচয় নাই, আমরা আশা করি এই নিরপেক্ষ এর অন্তর্বর্তীকালীন সরকার এই প্রসঙ্গগুলো ধর্মীয় ব্যাপারে যে যারা উগ্রতামি করতেছে তাদেরকে কারো দলীয় পরিচয় না দেখে তাদেরকে কঠোর হস্তে দমন করবে, এটাই আমরা এবং গোটা দেশের মানুষ এটা আশা করি।
আমি পঁচিশ তারিখ রাতে গ্রেপ্তার হয়েছিলাম। আমি বাংলাদেশের ছাত্র সেনা রাজন উপজেলা দক্ষিণের সহপ্রচার সম্পাদক এবং উর্কিচর ইউনিয়নের সেক্রেটারি। আমি এর তিন চার দিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, কোনোটাই ছাত্ররা বিফলে যায়নি। দুই হাজার চব্বিশ সালে এসে এবারও ছাত্র বিফলে যাবে না, স্ট্যাটাস দিয়ে লিখেছিলাম কোটা সংস্কার চাই। এর মধ্যে তিন চার দিনের মধ্যে পঁচিশ তারিখ সন্ধ্যায় আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আমি নিজেও জানি না যে আমাকে কী কারণে নিয়ে গেছে হয়েছে। পরবর্তী যখন জানলাম যে আমাকে কোটা সংস্কার মানে এটা লেখার কারণে আমাকে জেলে কারাগারে বন্দী করা হয়। কখন মুক্তি? আমি মুক্তি পেয়েছি আট তারিখ, আট তারিখ দীর্ঘ পনেরো দিন পর।
আমি গত একুশ তারিখ আমি এমনি ষোলো তারিখ থেকে আন্দোলনের মধ্যে সক্রিয় ছিলাম, আন্দোলনে গিয়েছিলাম এবং আন্দোলন করেছি। এরপর দেন ষোলো, সতেরো, আঠারো, উনিশ এভাবে আমি আন্দোলনের মধ্যে ছিলাম। গত একুশ তারিখে আমার পরিবারের মধ্যে একটু আমার দাদু অসুস্থ বেশি, যার কারণে আমি তার কারণে বাড়িতে যাওয়ার জন্য বের হয়েছি। এভাবে আমাকে এই ভদ্রহাট স্পট থেকে তখন গ্রেফতার করছে, মানে রোড ক্রস করার সময় আমাকে ডিবি গ্রেফতার করেছিল।
এটা চাঁদপুরের মধ্যে আমাদের পাঁচজন লোক গ্রেপ্তার হয়েছিল, গ্রেপ্তার হয়েছিল, বর্তমান তারা জামিন পেয়েছে। এই তারপরে চট্টগ্রাম, এটা হলো চাঁদপুর, চট্টগ্রামের মধ্যে আমাদের গ্রেপ্তার হয়েছিল তিনজন, তিনজন চট্টগ্রামের মধ্যে গ্রেপ্তার হয়েছিল, তারা এখন মানে জামিনে আছে। কুমিল্লার মধ্যে আমাদের দুইজন গ্রেপ্তার হয়েছিল, তারা এখন বর্তমান জামিনে আছে। ঢাকার মধ্যে আমরা আমাদের একজন গ্রেপ্তার হয়েছিল, তাও এখন জামিনে আছে। নারায়ণগঞ্জের মধ্যে একজন গ্রেপ্তার হয়েছিল, এখন জামিনে আছে।
গুলিবিদ্ধ হয়েছে আমাদের পাঁচজন কর্মী গুলিবিদ্ধ হয়েছে। পাঁচজনের মধ্যে হবিগঞ্জের মধ্যে তিনজন, হবিগঞ্জ তিন তিনজন গুলিবিদ্ধ হয়েছে। তারা এখন এখনও মেডিকেলের মধ্যে তারা মুমূর্ষু অবস্থায় আছে। এবং ঢাকার মধ্যে আমাদের একজন গুলিবিদ্ধ হয়েছে, চট্টগ্রামের মধ্যে অবস্থায় আছে। আহত হয়েছে আমাদের আটত্রিশ জন আহত, আটত্রিশ জন আহত হয়েছে। ঢাকার মধ্যে আহত হয়ে ঢাকার মধ্যে আহত হয়েছে আমাদের আটজন, চট্টগ্রামের মধ্যে আহত হয়েছেন তেরো জন, চট্টগ্রামের মধ্যে তেরো জন, নরসিংদীতে মানে আহত হয়েছেন পাঁচজন, হবিগঞ্জের মধ্যে আহত হয়েছেন তিনজন, চাঁদপুরের মধ্যে আহত হয়েছেন পাঁচজন, কক্সবাজারের মধ্যে আহত হয়েছেন দুইজন, নারায়ণগঞ্জের মধ্যে আহত হয়েছেন একজন, কিশোরগঞ্জের মধ্যে আহত হয়েছেন একজন। এই হলো আমাদের আহত এবং যেগুলো বর্তমান আমাদের।